আসসালামু আলাইকুম। গ্রাফটিং করার পরে সব থেকে প্রয়োজনীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে রুট স্টক থেকে এসব অতিরিক্ত ডালগুলো অবশ্যই কেটে দিতে হবে। যদি এটি কেটে না দেওয়া হয় তাহলে সায়ান যেটা আছে এটাতে শক্তি পাবে না। তাই ব্লেড দিয়ে অবশ্যই ধারালো ব্লেড স্যানিটাইজ করে এভাবে কেটে দিতে হবে। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। অনেক সেলার আছেন যারা গাছ ঝোপালো দেখার জন্য এই গাছগুলো কাটেন না, তাদেরকেও অনুরোধ করব এগুলো কেটে দিবেন। আর যারা বায়ার আছেন তাদেরকেও অনুরোধ করব যে এই ডালগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। রুট স্টকের সাথে কোনো ধরনের ডাল থাকা যাবে না।